আমরা যাইতেছি জন্মদিনের একটা অনুষ্ঠানে। আমার এক ভাইস্তার জন্মদিন, 1 বছর। আমার দুই কন্যা কিন্তু গতকালকে রাতেই চলে গেছে, এখন আমরা দুই বুড়া বুড়ি যাইতেছি। চলো।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সুপ্রিয় দর্শক? চলে এলাম আমাদের গন্তব্যে। এটা হচ্ছে আমার খালার বাড়ি, রুমা ভিলা, মিরপুরে অবস্থিত। এখানেই আজকে আমাদের মূল অনুষ্ঠান। মূল অনুষ্ঠান বলতে আমার খালাতো ভাইয়ের ছেলের বার্থডে, আজকে ওর 1 বছর। তো অনুষ্ঠানের রান্নাবান্না কিন্তু হয়েছিল বাসার সামনে, মানে গেটের সামনে, আর এখন গ্যারেজের মধ্যে সব কিছু রেডি করছে। আজকের খাবারের আয়োজন ছিল মোরগ পোলাও আর ছিল জর্দা। তো আমরা ঢোকার সময় দেখলাম সব কিছু রেডি হচ্ছে। আর আপনাদের ভাইয়া যেহেতু গ্যারেজে তার পঙ্খিরাজটা রাখবে, তাই অপেক্ষা করছিলাম খাবারের বড় বড় পাতিলাগুলো এখান থেকে সরানো হলে তারপরে পঙ্খিরাজটা রাখা হবে। এই জন্য আমরা নিচে বেশ কিছু সময় দাঁড়িয়েছিলাম। তো আমাদের সামনেই সব কিছু রেডি করলো। মোরগ পোলাওয়ের মধ্যে শেষের দিকে ঘি দিল, বেরেস্তা দিল, বাদাম দিল, আর ঠিক ওইভাবে জর্দার মধ্যেও ঘি, বেরেস্তা, বাদাম এগুলো দিল। আর আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম। আমার খালার বাড়ির নিচে হচ্ছে মাদ্রাসা আর উপরে হচ্ছে বাড়ি। পার্কিংটা একেবারেই ছোট।
আজকের বার্থডে প্রোগ্রামটা হবে ছাদে, আর সেই জন্যই ছাদটাকে সুন্দর করে সাজানো হয়েছে। আমার দুই কন্যা কিন্তু গতকাল রাতেই চলে এসেছিল, আর এখানে আমার খালাতো ভাইরা ছিল, খালাতো বোন ছিল, সবাই মিলে সুন্দর করে ছাদটাকে চকচকে ঝকঝকে করে ফেললো। এগুলো আয়োজন করেছিল রোমান। আজকে রোমানের ছেলেরই বার্থডে। আমাদের বার্থডে বয়ের নাম হচ্ছে সায়ান। তো আমি প্রথমেই উপরে এসে আগে স্টেজটা দেখলাম, আর আপনাদের ভাইয়া গিয়েছিল মসজিদে নামাজ আদায় করতে। এখন আমরা সবাই একসাথে সুমির ঘরে আড্ডা দিচ্ছি। আমার খালার বাড়িটা হচ্ছে সাততলা, সুমি থাকে ছয়তলাতে, আর আমার খালাম্মা থাকে তিনতলাতে। এখনও আমি খালাম্মার সাথে দেখা করিনি, যেহেতু আপনাদের ভাইয়া মসজিদে ছিল, তাই আমি অপেক্ষা করছিলাম আপনাদের ভাইয়া আসলে তারপরে খালাম্মার সাথে দেখা করব। আজকের এই অনুষ্ঠানে আমার মা জননীও এসেছে। মা অবশ্য খালাম্মার ঘরে, মায়ের সাথেও আমার এখন পর্যন্ত দেখা হয়নি। আপনাদের ভাইয়া চলে এসেছে, এখন মায়ের সাথে আগে দেখা করব, খালাম্মার সাথে দেখা করব, তারপরে যাব আমাদের ছাদে মূল প্রোগ্রামে। তো এখানে ছিল আমার ছোট বোন ফারজানা, শাহ আলম, আমাদের হাঁসের ছাও, মোটামুটি সব মেহমান, বাচ্চা কাচ্চা যারা ছিল আর আমরা যারা ছিলাম, সুমির ঘরেই আড্ডা দিচ্ছিলাম। আমার হাঁসের ছাউটা এখনও রেডি হয়নি, হাঁসের ছাউ রেডি হবে, তারপরে আমরা সবাই মিলে যাব ছাদে।
চলে এলাম ছাদে সায়ানের বার্থডে অনুষ্ঠানে। সবাই একসাথে হয়ে অনেক ভালো লাগছিল। আসলে ফ্যামিলির কোনো প্রোগ্রাম হলে, কোনো দাওয়াত বা উৎসবেই একসাথে এরকম সবাই হওয়া যায়, এমনিতে সবাই একসাথে হওয়া হয় না। তো আজকে সায়ানের বার্থডে উপলক্ষে আমার মা, খালা, আমরা ভাই বোন, আত্মীয় স্বজন মোটামুটি সবাই একসাথে হয়েছি। আর এরকম একসাথে হলে কিন্তু অনেক ভালো লাগে। আমার কাছে মনে হয় এ যেন এক চাঁদের হাট বা মিলন মেলা। যদিও আমি যখন গাজীপুর যাই তখন সবাই একসাথে হয়ে এরকম মিলন মেলা প্রায়ই হয়। তো আজকে আমার খালার বাসায় সবাই একসাথে হয়ে খুব ভালো লাগছিল। এই যে আমাদের হাঁসের ছাও, সে রেডি হয়েছে, মাথায় টুপি পরেছে, হাতে একটা বেলুন নিয়েছে, কিন্তু সে কোলে উঠতে চাচ্ছে। সে একা একা সব বাচ্চারা ঘুরছে ফিরছে, সে ঘুরবে না, সে আমাকে কোলে নিতে বলছে। আমি যেহেতু শাড়ি পরেছি তাই তাকে কোলে নিতে পারছি না। আমার আজকে শাড়িটা কিন্তু আমার নিজের হাতে বানানো। এই শাড়িটা আমি গজ কাপড় কিনে তারপর বানিয়েছিলাম। শাড়ির ডিজাইনটা অবশ্য রাহা বলেছিল কুচি শাড়ি যেন বানাই, আর তার সাথে ম্যাচিং করে ব্লাউজ পেটিকোট, এটাও কিন্তু আমি নিজেই সেলাই করেছিলাম। যদিও এই শাড়িটা রাহা একবার পরেছিল আর আজকে আমি প্রথম পরলাম। তো আমার শাড়িটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই হচ্ছে বার্থডে কেক। সজল নিচ থেকে কেক নিয়ে আসলো। যেহেতু ছোট বাচ্চার বার্থডে আর ছেলে বেবি, তাই এখানে ওর বয়স অনুযায়ী কেকটা বানানো হয়েছিল। পুতুল, গাড়ি এরকমই ছিল কেকের থিমটা। এখানে একটা, দুইটা, তিনটা কেক ছিল। একটা কেকের মধ্যে সায়ানের ছবি দিয়ে বানানো হয়েছে, আর বাকি দুইটা কেকের মধ্যে ছিল গাড়ি, পুতুল, খেলনা, এইসব আর কি, বাচ্চাদের জন্য যা হয় আর কি। তো সায়ানের সাথে ছবি তোলার জন্য আমিও চলে এলাম স্টেজে। আজকে সায়ানের ১ বছর পূর্ণ হলো। যদিও সায়ান অনেক ঠান্ডা একটা বাচ্চা, এত সময় সে এত মানুষের ভিড়ে ছিল, একটুও কান্নাকাটি করেনি বা বিরক্তও করেনি। যেমন আমাদের হাঁসের ছাউটা নিচে নামবে না, কোলে থাকবে, কিন্তু সায়ান নিচে একা একাই খেলছিল। যদিও সে হাঁটতে পারে না, বসে বসেই খেলাধুলা করছিল। তো মোটামুটি সবাই চলে এসেছে, আমার মা জননী, আমার খালাম্মা, তারাও এসেছে। তো এখন খালাম্মার সাথে সায়ান ছবি তুলবে, তাই সায়ানকে আমার খালাতো ভাই পলাশ সেই স্টেজের কাছে নিয়ে যাচ্ছে আর নিয়ে আমার খালাম্মার কোলেই দিল। খালাম্মা অবশ্য সায়ানকে নিয়ে কেক কাটবে, তারই প্রিপারেশন নিচ্ছিল।
আর এদিকে আমার কন্যারা কিন্তু কোথায় আছে আমি খুঁজে পাচ্ছি না, তারা আজকে সবাইকে পেয়ে অনেক এক্সাইটেড।
সবাই স্টেজের সামনে যেয়ে ফটোশ্যুট করছিল। তো আমার খালাতো বোন সুমিও আমাকে ডাকছিল, আসো আমরা সবাই একসাথে একটু ছবি তুলি। তো এখানে আমার মা, খালা, খালাতো ভাই, খালাতো বোন, মোটামুটি ফ্যামিলির সবাই ধাপে ধাপে পর্যায়ক্রমে আমরা ছবি তুলছিলাম। আর আমি এদিকে ফারজানাকে খুঁজে পাচ্ছি না, তো আমি ফারজানাকে ডাকছি কোথায় আছে, সে একদম পিছনে যেয়ে বসে আছে। আর আমার কন্যারাও কোথাও ঘুরছে, কোথায় তারা আছে তাদেরকে পাচ্ছি না। তো আপনাদের ভাইয়া ছিল ক্যামেরাম্যান, তাই ক্যামেরাম্যানও সামনে আসতে পারেনি। তো আমি আমার কন্যাদেরকে ছাড়া, ক্যামেরাম্যানকে ছাড়া ছবি তুলছিলাম আর মাঝে মাঝে সবাইকে একটু ডাকছিলাম যাকে আমি দেখতে পাচ্ছি বা আমার কাছাকাছি ছিল। তো সবাই মিলে অসম্ভব সুন্দর একটা দিন আমরা উদযাপন করলাম। আর আজকের এই প্রোগ্রামে কিন্তু ডিজে পার্টি ছিল, আর সেই ডিজের জন্য সবাই অপেক্ষা করছে। ডিজেটা শুরু হবে রাত 12টার পরে।
এখন আমরা তিন বোন ফটোশ্যুট করছি। আমার সাথে আছে আমার খালাতো বোন সুমি আর আমার ছোট বোন ফারজানা। যদিও এখানে আমার বড় বোন, মেজো বোন, আরও বোনদের ইনভাইট ছিল, সবাই আসেনি। তো আজকে আমরা তিন বোন একসাথে হয়ে অনেক আনন্দ করলাম আর সেই আনন্দের কিছু মুহূর্ত ক্যামেরাবন্দি করলাম। তারপরে কিন্তু সবাই মিলে ফটোশ্যুট করছি। এখানে আপনাদের ভাইয়া আছে, সজল আছে, রাহা, রিদি, সাবা, নাবিলা, ফারজানা, শাহ আলম, আমাদের হাসের ছাও। তো সবাই মিলে ফ্যামিলি ফটো তুললাম। মোটামুটি ছবি তোলা শেষ, এখন হচ্ছে কেক কাটার পালা। আমার খালাম্মা এবং মা জননী সায়ানকে কোলে নিয়ে কেক কাটলো। সবাই মিলে কেক খেলাম। তিনটা কেক ছিল, তিনটা কেকই খুবই টেস্টি ছিল। আর এরপরে ছিল আমাদের রাতের ভোজন। আর এই পুরো অনুষ্ঠানটাই কিন্তু ছাদে করা হয়েছিল। এই ছাদের এক পাশে স্টেজ করা হয়েছে আর অন্য পাশে করা হয়েছিল খাওয়া দাওয়ার আয়োজন। সেখানে মানে কমপ্লিট হয়নি এরকম একটা ফ্ল্যাট ছিল, শুধু রুমগুলো করা হয়েছিল। তো ওই আনকমপ্লিট ফ্ল্যাটের মধ্যেই আমরা রাতের ডিনারটা সেরে নিলাম। তারপরে ছিল ডিজে পার্টি, আর ডিজে পার্টি ছিল ঝাঁকানাকা। সেই গানগুলো, সাউন্ডগুলো আমি আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ ওই মিউজিক সাউন্ড যদি শেয়ার করি আমার ভিডিওতে কপিরাইট আসবে, আর যার কারণেই আমি ভয়েস দিয়ে আমার আজকের ভিডিওটা মেক করলাম। তো ভিউয়ার্স, কেমন লাগলো আমার আজকের এই বার্থডে অনুষ্ঠানের ভিডিওটা? ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।